أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জনাব সদর ইজলাস উপস্থিত মুরব্বিয়ান কেরাম, বারাদরান ইসলাম, মাদ্রাসার চল্লিশ বছর পূর্তি উপলক্ষে এই সম্মেলন আল্লাহ তাআলা কবুল কর্তা, খায়র বরকত দান কর্তা। যারা ইয়া আমরা উপস্থিত হয়েছি, আরও যারা বাড়িয়ে করে আসুন, সবও উপস্থিত হওয়ার চেষ্টা করুকা। সময় একেবারে কম, আসর নামাজ আমরার সামনে, তাই সংক্ষিপ্ত আলোচনা, ছোট্ট এক আয়াত, তবে বড় মুবারক আয়াত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামর হাদিসর ভান্ডার কি এক হাদিসর অংশ মাত্র আপনারা সামনে এই আয়াত আরও হাদিসর এই জুজ এই অংশটারে সামনে রাখিয়া খুবই সংক্ষিপ্ত আলোচনা, আর একটা বিষয়ের আলোচনা, একটা ওয়াজও। এই একটা কথা যদি মানিলিতা পারেন তাহলে অবশ্যই আপনি পরিপূর্ণ মুমিন হইয়া যাইবা, অবশ্যই আপনি জান্নাতের ওয়ারিস হইবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস আছে এই ব্যাপারে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, নিশ্চয় সিদক বীর কল্যাণের দিকে লইয়া যায়। অন সিদক হারে হয়, মিশা মাত চিনননি, মিশা মাত আর হাসামাত বুঝইনি তা। ও হাসামাতর নাম হইল সিদক। আরও আছে সিদখর ব্যাখ্যা।
সকল ব্যাপারে আপনি ন্যায়ের উপরে থাকা, বিশেষ করে হাসামাত মিছা মাততা না, ও যে সত্য কথা মাতা, সত্য পথে চলা, ন্যায়ের উপরে থাকা, এক কথায় হাসামাত মাতা যেটা কইনিটা এত বড় এক আমল, এত শক্তিশালী আমল, এই আমল সাধারণ মনে করেন না যান, তার একটা সুরত আছে, তার শক্তি আছে, তার বডি আছে। আপনি যদি এই আমলটা ধরিলেন যে আমি আর মিশা মারতাম না, আর হাসা মাতর মাঝে আপনারে আনিলেন, তে এক আমলেই আপনারে বেষ্টন করিয়া হেফাজত করিয়া আপনারে তার খুলো লইয়া বিশেষ গার্ডের মাধ্যমে কল্যাণের জগতের বাসিন্দা বানাইব আপনারে। ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, বীর মানে যাবতীয় কল্যাণ, সকল জাত বালাই, জাহিরি বাতিনি যা আছে সব বালাই। তো একটা আমল মাত্র সিদক যেটা, ওইটাই আপনারে কল্যাণকামী বানাই লিল। ওয়াইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর বীর যে নেকুই যেটা বীর বালাই, এইটা জান্নাত পর্যন্ত লইয়া যাইব। সময় কম, তাই সংক্ষেপে কিছু আলোচনা। এটার স্তর দেখো কাক হই, ইমান আর মিসামাত এখানে জমা হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে জিকানি হইল, ইয়া রাসূল আল্লাহ, কোনো মুমিন বখিল হইতে পারেনি? মুমিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা পারে, মুমিন আবার বখিল, ইমান আর কিফনতা এখানে জমা হইতে পারে। আর একজনে প্রশ্ন করলা, ইয়া মুমিন কাপুরুষ হইতে পারেনি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উত্তর দিলা, হ্যাঁ পারে না, ইমান আর কাপুরুষতা জমা হইতে পারে। এরপরে প্রশ্ন হইল, হাল ইয়াকুনুল মুমিনু কাযযাবা, কে মুমিন মিছা মাতনেওয়ালা হইতে পারেনি? কোন মুমিনে মিছা মাততে পারেনি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা খাল্লা, কখনো না। তে কি বোঝা গেল? ইমান আর মিসামাত এক জায়গাত জমা হইতো পারে না। তে আমরা তো মুমিনও আবার মিসামাতও আছে না নি? তে কি জাত ইমান আমরার, যে ইমানের সাথে মিসামাত জমা হইতো পারে, রসুলের বাসায় জমা হইতে পারে না, আমরার বাংলা বাঙালি ইমানের সাথে মিসামাত জমা হইতো পারে? পারেনি যাও এখন ইমানের সাথে মিসামাত আসলে হইতে পারে না। মুনাফিকর আলামত কয়টা? হাদিসের মাঝে আছে, মশহুর হাদিস, এক হাদিসও তিনটা, তিনটার কথা আছে না? আয়াতুল মুমিনে সালাস, এক নম্বরটা কিতা?
ইজা হাদ্দাসা কাযাবা, এটা শুনছেন নি? মুনাফিকর তিন আলামতর মাঝে এক নম্বর আলামতি হইল যখন মাতব তখন মিছা মাত মাতব। তো এটা তো মুনাফিকর স্বভাব, ইমানের সাথে কিভাবে জমা হইব? লিয়াজজিয়াল্লাহু আস-সাদিকিনা বিসিদকিহিম ওয়া ইউআযযিবাল মুনাফিকিনা ইন শাআ। এই আয়াত পরিষ্কার হইয়া গেছে। আল্লাহ এখন পরকাল আমি কর্ম কিয়ামত কিতা লাগি করতাম, হাসামাত্রার হাসামাতর বদলা দিতাম, সাদিকিন সত্যবাদী এরার হক তারা পাইত। আর এর বাদে কইন মুনাফিক গুন্তরে শাস্তি দিতাম। মুনাফিকর মাতি কেন আয় খেনে বলে সিদকর বিপরীত হইল কি মিশামাত, আর মুনাফিকর এক নম্বর আলামত হইল গিয়া কিতা মিশামাত। তাই আয়াতর মাঝে সাদিকিনর পরেই মুনাফিকর কথা আনছেন। মিশামাতে তো জঘন্যতম অপরাধ। এক কোনো বন্দা বা বান্দিয়ে যদি মিশামাত মাতে, তে এই মিশামাতর দুর্গন্ধ ফিরিস্তা মালাইকা রহমতর ফিরিস্তা কয়েক মাইল দূরে যান গিয়া, কয়েক মাইল দূরে যান গিয়া। আমরা তো তার গন্ধ বুঝি না, তাই মিশামাতর মাঝে আমরা আছি। একজন মানুষ সত্যবাদী যদি হইয়া যায়, হাসামাতর উপরে তার জীবনরে তুলে একটা আমলেই তারে হ্যাঁ একেবারে জান্নাতবাসী করে দিব। সবসময় হাসামাতে নামায়া আমাল যেটা লেখন ফিরিস্তা হলে এনে থাকবো হাজা দফতর ও সিদ্দিক, সিদ্দিক হাসামাত্রার দফতর। প্রত্যেক দিনের আমলের মাঝে থাকবো দফতর ও সিদ্দিক আমিলা কাজা ফি ইয়াউমে কাজা ফি ওয়াক্তে কাজা, অত তারিখ অমুক বারে এই আমল করেছে, আপনার হেডিংগেই তো নাজাত হইয়া গেল, সিদ্দিকর দফতর এটা। জমিনের ফিরিস্তা আকাশের ফিরিস্তা সবই জানেন এই ব্যক্তি হইল সিদ্দিক হাসামাত নেওয়ালা, তো কেয়ামতর দিন এই আমলেই তো লইয়া যাইব গিয়া। আর একটা হাদিস আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন ছয় জিনিসের জামিন যারা হইয়া যাইব, যারা ছয়টা কাজ করব, আমি তারার লাগিয়া বেহেস্তর জামিন হইয়া যাইব। মান ইয়াজমান লি সিত্তাম মিন আনফুসিকুম আজমান লাকুমুল জান্নাহ। ছয়টা কাজের জিম্মাদারি যদি আপনারা নেন গিলে ছয়টা কাজ করবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন আমি এরার বেহেস্তর জামিন হইয়া যাইব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বেহেস্তর জামিন হইয়া যান তে আপনি বেহেস্ত যাইতে পারবানি না? না সন্দেহ আসেনি? কোনো শক্তি, কোনো মহাশক্তি, কোনো পরাশক্তি পারবো আপনারে বেহেস্ত যাওয়া থেকে বঞ্চিত করতো না? না পারতো না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিন। ও হাদিসও দেখো কা ছয়টার মাঝ থাকি এক নম্বরই হইল উসদুখু ইদা হাদ্দাসতুম, হাসা মাতো হাসা মাতো, যখন তোমরা মাতবাই হাসা মাতিও, এক নম্বরে। বাকি যে পাঁচটা আছে আসলে ওটারও হেফাজতর লাগি বাকি পাঁচটা, মূল কিন্তু ওই একটাই, বাকিগুলা ওটার থেকেই ওর হেফাজতর লাগিয়া। অপর হাদিসের মাঝে আছে দুইটা জিনিসের জামিন যদি আপনি হয়ে যান, ওয়াদা করিলেন দুইটা কাজ করবা, তাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন আমি বেহেশতর জামিন হইয়া যাইম। সেই দুইটার মাঝ থাকি প্রথমটাই হইল মা বাইনা লিহিয়াইহি, ও আপনার জবানের হেফাজত, জিফরার হেফাজত, মানে হাসা মাত মাতে মিছা মাত মাতে না। আর দুই নম্বর হইল লজ্জাস্থানের হেফাজত। তাইলে এই হাদিসও দেখা গেল দুইটা নিয়েছেন, ছয়রে আনি দুইয়ের মাঝে আনছেন। আর একটা হাদিস আছে শুধু একটার কথাই কইছেন, বলে একটা আমল করিলাও তুমি তাই, তুমি জানি একটা আমল করো, একটা আমল করো, বেহেস্তর মাঝখানেও একটা বালাখানার জামিন আমি হইয়া যাইব, মিডিল বেহেস্ত খায়ের জান্নাত তোর জামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইবা। এই হাদিসে তো পরিষ্কার হইছ ন যে তুমি হাসা মাত মাতরে বা মিশা মাত মাতিও না। আমার আর আপনার জিন্দগি যদি আমরা পিছনে যা করছি ভুল হইছে এইগুলা স্বীকার করিও আল্লাহর কাছে মাফ চাইয়া সামনের জিন্দিগির লাগি যদি এই একটা আমলের উপরে নিজরে তুলি ফেলাই দিতাম পারি, তাহলে আমার আর আপনার নাজাতর লাগি এইটাই যথেষ্ট হইয়া যাইব, এক আমলে লইয়া যাইব কি আমরা রে বেহেস্ত। আর যদি পারেন না আপনি মিশা মাত্রা হইন, তা হাদিসের অপর সাইটে আছে ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নিশ্চয় কিসবে মিশা মাতে মানুষে পাপ জগতর দিকে লইয়া যায়, পাপ জগত ডুবাইলায়, আর যে পাপ জগত পড়ি যায় তার শেষ পরিণাম দুজখ ছাড়া আর কিছুই না। বড় অপরাধ এইটা। এক সময় ওলা আসিল কাফির মুশরিকও মিশা মারতে ভয় করতো, মিশা মাতিস না, মিশা মারত না। কিন্তু এখন এটা একেবারে স্বাভাবিক হইয়া গেছে, সামান্য কোনো কাজেই মানুষে মিশা মাত মাতে। আপনি খেনে মিশা মাত মাত পায়, খেনে মিশা মাত মাত পায়, কিতা লাগি মাত্রায় মিশা মাত? একটুক চিন্তা করি দেখো, কোনো কারণ নাই, তোমার দুর্বলতা, তুমি দুর্বল, তোমার সাহস নাই, তুমি যে বেঠা, তুমি যে পুরুষ, এই অনুভূতি তোমার নাই। মানে খেনে মিশা মাত মাত পায়? কাজ হইয়া গেছে, একটা অসুন্দর কাজ করিলিছ, অন্যায় কাজ করিলিছ, তো মিশা মাতার কি প্রয়োজন আছে? পরিষ্কার হও না, বল হইয়া গেছে আমি এই কাজটা করছি। একজন যে মারিও দিছ বালা, এই খেনে মারছো নি তুমি? মারছি আমি। খেনে মারছো? এই এই তিনটা কারণে মারছি। কারণ হও, হাসা মাত মাতো, তো তো বিষয় সহজ হইয়া গেল।
বাদে যদি তোমার মিছা মাতর প্রয়োজন হয়, ভয় পাওতে খাস করো কিতার লাগি, তো খাজ করার আগেই তো চিন্তা করতে আসলায় যে খাজ করিয়া হেসে আমার মিছা মাত মাথা লাগবো। যে সমস্ত কাজ করিয়া মুরব্বী বা গার্জেন সকলের সামনে মিছা মাত মাতা লাগে, এই জাতীয় কাজ তো না করাও বালা না, এই জাতীয় কাজ না করাই বালা। আর একটা আমল, দানশীলতার অভ্যাস সরকা, সবসময় কিছু দান সদকা খয়রাত এইগুলা করন যান। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া জিদ ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। اللهم لك الحمد كله ولك الشكر كله. اللهم لك الحمد حمدا يوافي ولك الشكر شكرا يكافي. এ আল্লাহ, মুবারক সময় চতুর্দিকে আজান হইতে আছে, এই জায়গা তো আজান হইব। এই মুবারক সময়ে তোমার শাহী দরবারও আমরা হাত পাতাইছি। এ আল্লাহ, আমরা সবে মিলিয়া মাফ চাই, আর আমরা জিন্দগির সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। এ আল্লাহ, এই মাদ্রাসার সাথে কথায় কাজে সহযোগিতা করিয়া সাহায্য করিয়া যে সমস্ত তোমার বন্দার বান্দি কবরবাসী হইছেন সব রে মাফ করি দাও, তারার কবরে বেহেশতর বাগান বানায় দাও। এ আল্লাহ, এখন যারা সাহায্য সহযোগিতার মাঝে আসেন তারার দিন দুনিয়ার বালাই দান করি দাও, অভাব অনটন দূর করি দাও। এ আল্লাহ, আমরা তাকে বিদায় হইয়া আরো যারা কবরবাসী হইছেন সব রে মাফ করে দাও। এ আল্লাহ, আজকের এই মাহফিলে তুমি এলাকাবাসীর নাজাতর জরিয়া বানায়া দাও। এ আল্লাহ, হেদায়তের জরিয়া বানায়া দাও। হর কিসিম আফাত বলিয়াত থেকে হেফাজত আমরা সবরে ফরমাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এ আল্লাহ, আমরা তো চাইছি না তুমি আমরা রে সৃষ্টি করছো আশরাফুল মখলুকাত হিসাবে, শেষ নবীর উম্মত হওয়ার গৌরব দান করছো, না চাওয়া সত্ত্বে কোটি কোটি নিয়ামত দান করছো। সবে মিলিয়া মাফ চাই আর আমরা রে মাফ করো। আর শেষ সময়ে যখন দুনিয়া থেকে যাওয়ার সময় হইব, এই কঠিন সময়ে আল্লাহ আমরা সাহায্য করিও, আমরা যেন কেউ ঈমান ছাড়া কবরও না চাই। এ আল্লাহ, যে পথে চললে, যেভাবে চললে, যারার সাথে চললে, যে আমলগুলা করলে ঈমান লইয়া যাওয়া যায়, আমরা সবরে এইভাবে চলার তৌফিক দান করি দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب النار। এ আল্লাহ, অনেক বেমারি হল আছেন, তারা শেফা এনায়েত ফরমাও। এ আল্লাহ, আমার ছোট বোনের জামাই লন্ডন অপারেশন হয়েছে একটার দিকে, আল্লাহ সেহাত আফিয়ত দান করে দাও, কামিয়াব করে। এ আল্লাহ, আরো যারা আছেন সব রে তোমার দারুস শিফা থেকে শেফা এনায়েত ফরমাও।
কাদির মতলকায় ফরিয়া চলে আল্লাহ, তোমার হাবিবে যে সমস্ত বালাই দরখাস্ত করছিল আমরাও তোমার কাছে এগুলাই চাইয়ার। আর যে যে জিনিসটা কি আমরা নবী ফানা চাইছেন, আমরা এই সব জিনিসটাকে তোমার কাছে ফানা চাইলাম। তাকাব্বাল মিন্না تقبل منا إنك أنت السميع العليم. لا تجعلنا خائبين ولا آيسين ولا محرومين. لا تجعلنا بدعائنا شقيا وكن بنا رؤوفا رحيما. عسى ألا أكون بدعاء ربي شقيا وكن بنا رؤوفا رحيما. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.